10 তারিখ এত মহামান্বিত দিন, যে দিনে সত্যের বিজয় হয় আর অসত্য মিথ্যা বাতিলের কি হয়? কথা কয় না, ধ্বংস হয়। কি হয়? ধ্বংস হয়। সত্যের কি হয়? বিজয় হয়। সত্য বলতে ইমানের বিজয় হয়। ইমানের শক্তি, যারা ইমানদার তাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা প্রিয় বান্দা হয়ে যায়। তা শিক্ষা দেয় 10ই মুহররম। আপনারা জানেন কারবালার ময়দানে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের সপরিবারে যারা, তারা যে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন, কেন করেছেন? এর মধ্যে বিরাট একটি শিক্ষা নিহিত রয়েছে। ইমানদারদের কলিজা কেঁপে উঠে কম্পন সৃষ্টি হয়ে যায়। হৃদয় বিদারক ঘটনা যে ঘটেছে, সপরিবারে তাদেরকে হত্যা করা হয়েছে, শাহাদাত বরণ করা হয়েছে একটাই কারণে, সেটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের কাছে, অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেন। মুসলমানদেরকে এই 10ই মুহররম আমাদেরকে শিক্ষা দেয়, যত অন্যায়, যত কুকর্ম, যত অশ্লীলতা, যত খোদা বিরোধী খোদাদ্রোহিতা, যত তাগুতি শক্তি রয়েছে, 10ই মুহররম আমাদেরকে শিক্ষা দিবে ইমানদার তাগুতি শক্তিকে ভয় পায় না। ঠিক কিনা বলেন? জয় হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষের সত্যের, তাগুতের কখনোই বিজয় হবে না। এজন্য ইমাম হুসাইন চেয়েছিলেন দেশকে সুশৃঙ্খল ভাবে রাখবার জন্য, একটি সমাজকে, একটি জাতিকে সুশৃঙ্খল রাখবার জন্য এজিদের কাছে তা নিরাপদ ছিল না। কারণ এজিদ ছিল একটা বাটপার, এজিদ ছিল একজন জালিম শাসক, এজিদ ছিল মানুষের মানব বিরোধী একজন জালিম শাসক, যে নিজেই ন্যায়ের পথে নাই, অন্যায়কারী, তার দ্বারা কি দেশ ন্যায়ভাবে চলবে? যার কাছে মানুষের নিরাপদ নাই, মানুষের জীবনে নিরাপত্তা নাই, একটি গোষ্ঠীর নিরাপত্তা নাই, ওই লোকের উপরে ইসলামী খেলাফত দেওয়া কখনো সমীচীন নয় বলে তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে সপরিবারে শাহাদাত বরণ করে পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে এই শিক্ষা দিয়ে তারা শাহাদাত বরণ করেছে। তোমরাও মুসলমান, তোমাদের শরীরের মধ্যে যদি কালেমা রক্ত থাকে, এই রক্ত, এই জীবন থাকা পর্যন্ত আমরা কখনো অন্যায়কে কখনোই রেহাই দেব। আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, আমরা মুক্ত জীবন ভাবে আমরা বাঁচতে চাই, ন্যায় বিচার ভাবে আমরা বাঁচতে চাই, কোনো অন্যায় ভাবে অন্যায় নেতৃত্বে আমরা কখনো বাঁচতে চাই। সুতরাং ভাইরা আমার, আপনাদের এই সমাজ, আমাদের এই সমাজ, আমাদের আগামী জাতি, আমাদের যে বর্তমান জাতি, এদেরকে যদি সুরক্ষায় রাখতে চাই, যদি আমরা নিরাপদে রাখতে চাই, তাহলে আমাদের জনপ্রতিনিধি যে হবে সে একজন ভালো, সৎ, যোগ্য এরকম একজন নেতার প্রয়োজন আছে না নাই?
কথা বলেন, একটা আছে কি নাই? প্রিয় ভাইরা, ইসলাম ধর্মে শুধুমাত্র নমাজ নয়, রোজা নয়, আপনাকে নেতার নেতৃত্ব আপনাকে শেখায়। কারণ নেতা যেইভাবে করে প্রজাও সেরকম হয়ে যায়।